আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ নারী বা পুরুষকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি খতরনাক বশীকরণ কালা জাদু নকশা প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন। Zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। এগুলো কালো জাদুর তাবুজ, এগুলো হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, সঠিকভাবে প্রয়োগ করবেন। আর যাদের কাজ হচ্ছে না তারা রুহানি শক্তির আমল করে নিয়ে কাজগুলো করবেন, সম্পূর্ণ কাজগুলোই আপনার হবে। হবে না বলে কোনো কথা নেই, তাবিজে কোনো ভুল নেই, কারণ এগুলো কালো জাদু তাবিজ। এগুলোই যদি না কাজ হয় তাহলে কোন নকশাতে আপনি কাজ করতে পারবেন? তো রুহানি শক্তি কম থাকলে কাজ হয় না, রুহানি শক্তির আমল করে নেবেন। নকশা শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন দুটি তাবিজ, সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর। উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দেবেন, দুটা লোয়ার তাবিজে ভরাইবেন, একটা শ্মশানে গাড়াইবেন, একটা কবরে গাড়াইবেন সেই দিনে। আর তাবিজগুলো দিনে গাড়াইতে পারবেন আপনারা। অনেকে ফোন দিয়ে আমাকে বলে যে তাবিজকে রাতে গাড়াইতে হবে না দিনে? আপনি দিনে গাড়াইলে হবে, দিনে গাড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ কাজ হবে। আমার এজাজত অনুমতি আছে, আপনারা প্রয়োগ করুন, কাজ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।